জানি জানি তুমি আমার প্রেমের ফুল, দিয়েছি তোকে দিল দিল দিল।
বর্তমান সময়ে apubiswas এবং শবনম বুবলিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা যেন লেগেই থাকে। কারো কাছে apubiswas এবং shakibkhan এর জুটি বেস্ট, আবার কারো কাছে শবনম বুবলি এবং shakibkhan এর জুটি বেস্ট। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই গানের লড়াইয়ে কোন জুটি বেস্ট, বুবলি শাকিব নাকি অপু শাকিব। প্রথমেই থাকছে shakibkhan এবং অপু বিশ্বাসের অভিনীত তোকে সুইট লাগে হেব্বি গানটি।
কিউটি কিউটি বেবি তোকে সুইট লাগে হেভি, তুই কিউটি কিউটি
হিটম্যান সিনেমার গান এটি।
সুখের ছায়া পলকে এ প্রেম রোখে।
এরপর থাকছে শাকিব এবং বুবলি অভিনীত লিডার সিনেমার সুরমা সুরমা গানটি।
সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে।
গানটি গেয়েছেন ইমরান এবং কোনাল। গানটি সর্বমোট আঠারো মিলিয়ন ভিউজ পেয়েছে।
দিলে তোমার সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
দুই নম্বরে থাকছে তুমি আমার প্রেম মুভি থেকে নীল নীল নীলাঞ্জনা গানটি।
নীলাঞ্জনা চোখ দুটো টানা টানা,
আসিফ আকবরের কণ্ঠে গাওয়া এই গানটি একসময় বাংলাদেশে ক্রেজ তৈরি করেছিল।
কপালের টিপ যেন জোনাকির দ্বীপ।
বুবলি এবং শাকিবের দুই নম্বরে থাকছে গোলাপি গোলাপি গানটি।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি।
গানটিতে শাকিব এবং বুবলির পারফরমেন্স এক কথায় অসাধারণ ছিল। এই গানটি সর্বমোট তিরাশি মিলিয়ন ভিউজ পেয়েছে।
জিলাপি জিলাপি তুই মিঠা জিলাপি।
এরপর থাকছে রাজাবাবু সিনেমা থেকে ভালোবাসি গানটি।
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
অপু বিশ্বাসকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
জানি আমি জানি তুই আপন কতখানি।
তিন নম্বরে থাকছে বুবলির আগুন লাগাইলো গানটি।
আমি খুব দামি, আমি মামাস ডল, আমার গ্ল্যামারে খুব
পাসওয়ার্ড মুভির গান এটি। গানটিতে বুবলির পারফরমেন্স এক কথায় চমৎকার ছিল।
আগুন লাগাইলো রে টিঙ্কু আগুন।
এরপর রয়েছে অপু এবং shakibkhan এর টুকরো টুকরো করে গানটি।
টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর।
বলো না কবুল মুভির গান এটি। গানটি এখনও অনেক হিট। গানটি গেয়েছেন এস আই টুটুল এবং মিমি নাজনীন।
বলো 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 শুধু বলো না কবুল।
এরপর থাকছে বুবলি এবং shakibkhan অভিনীত বসগিরি সিনেমা থেকে দিল দিল গানটি।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
গানটিতে কণ্ঠ দিয়েছে ইমরান এবং কণা। গানটি সর্বমোট একশো আঠারো মিলিয়ন ভিউজ পেয়েছে।
ফিরে ফিরে বুকে পেতে চাই।
পাঁচ নম্বরে থাকছে ও প্রেমী ও প্রেমী শিরোনামের এই গানটি।
প্রেমী ও প্রেমী চাঁদের চাঁদিনী আমি।
গানটি মোট পঁচিশ মিলিয়ন ভিউজ পেয়েছে। মনের জ্বালা মুভির গান এটি।
এ মনে কত আশা চাই সারা জীবন।
এরপর থাকছে শাকিব এবং বুবলির বীর সিনেমা থেকে তুমি আমার জীবন গানটি।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
চার বছরে এই গানটি সর্বমোট একত্রিশ মিলিয়ন ভিউজ অর্জন করেছে।
তোমাকে পারবো না সরাতে।
ছয় নম্বরে থাকছে এক সময়ের তুমুল জনপ্রিয় হিট এক বিন্দু ভালোবাসা গানটি।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
আসলে shakibkhan এবং অপু বিশ্বাসের অভিনীত সকল সিনেমার গানই দর্শকদের হৃদয়ের মাঝে রয়ে যাবে সারা জীবন।
মনে প্রাণে আছো তুমি।
ছয় নম্বরে বুবলি ও শাকিবের থাকছে শুটার সিনেমা থেকে কাটে না দিন শিরোনামের গানটি।
কাটে না দিন তোকে ছাড়া।
শাকিব অপু জুটির পর বুবলির সাথে শাকিবের জুটি দারুণ হিট হয়েছিল। সাত বছর আগে রিলিজকৃত এই গানটি সর্বমোট nine point four million views পেয়েছে।
তোর কাছে আমাকে বুঝি।
এরপর থাকছে অপু বিশ্বাসের টাকার চেয়ে প্রেম বড় মুভি থেকে মন চুরি ছাড়া কাজ নেই শিরোনামের গানটি।
ছাড়া কাজ নেই মন চুরি ছাড়া।
গানটি গেয়েছেন কুমার বিশ্বজিৎ এবং ডলি সায়ন্তনী।
আমার মনটা ঠিকই নেব তবু।
সাত নম্বরে থাকছে বুবলির পাসওয়ার্ড সিনেমা থেকে পাগল মন শিরোনামের গানটি।
মন মন রে মন কেন এত কথা বল,
গানটি চার বছরে সর্বমোট সাঁইত্রিশ মিলিয়ন ভিউজ অর্জন করেছে।
মন রে মন কেন এত।
আট নম্বরে থাকছে অপু ও শাকিবের প্রেমে পড়েছি মুভি থেকে চোখের দরজা খুলে শিরোনামের গানটি।
দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি।
গানটি গেয়েছেন এন্ড্রু কিশোর এবং বেবি নাজনীন। গানটি সর্বমোট উনিশ মিলিয়ন ভিউজ অর্জন করেছে।
প্রেমে পড়েছি।
আট নম্বরে থাকছে বসগিরি সিনেমা থেকে মন তোকে ছাড়া গানটি।
তোকে ছাড়া বোঝে না রে মন।
আসলে বসগিরি সিনেমার সবগুলো গানই অনেক সুন্দর। এই গানটি সাত বছরে সর্বমোট পনেরো মিলিয়ন ভিউজ অর্জন করেছে।
দিলাম মন আর কিছু খোঁজে না রে।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে কোন জুটি বেস্ট লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।